একটা বলই যেন আইপিএল ফাইনালের টোন সেট করে দিয়েছিল। অভিষেকের স্টাম্প পড়েছে স্টার্কের দারুণ একটা বলে। অজিরা কেন চ্যাম্পিয়ন, কেন নকআউটের রাজা প্রমাণ হয়ে গেল আরেকবার। একটা বলেই যেন ২৪ কোটি রুপির বেশি উসুল। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের গ্রুপ স্টেজে ৮ ম্যাচে ১০টা উইকেট নেওয়া স্টার্ক নকআউটের ২ ম্যাচে নিয়েছিলেন ৬টা উইকেট। আইপিএলের গ্রুপ স্টেজে ১২ ম্যাচে ১২ উইকেট নেওয়া স্টার্ক ছিলেন বড্ড বেশি সাদাসিধে। আইপিএলের গ্রুপ স্টেজে ১২ ম্যাচে ১২ উইকেট নেওয়া স্টার্ক নকআউট আসতেই যেন নিজের ওই পুরনো ঝাঁজে। স্টার্ককে থামাইকে পারেনি হায়দ্রাবাদও। চিপকের ফাইনালে একটু উত্তাপ ছড়াবে, হলো তার একেবারেই উল্টো। স্টার্ক ম্যাজিকে ম্যাচ যেন শুরুতেই শেষ। কলকাতার বোলিং ইউনিট দাপুটে ছিল পুরো আইপিএলে। চিপকের এই ফাইনালের এদিনও হলো তাই। শুরু ৩ ওভারে স্টার্ক উইকেট নিলেন দুটো, আর রানার নামের সঙ্গে ২৪ রানে ২ উইকেট। বাকিরাও অবশ্য কম কিসে, উইকেট ট্যালিতে নাম ছিল ৬ কেকেআর বোলারের সবার। আরেক টি-20 ক্রিকেটের কিং আন্দ্রে রাসেলের এই নাচের ছবি বলে দেয় কেকেআরের বোলিং আজ কেমন ছিল। ৬ রানে ২, ১৩তে ৩, ৪৭ রানে ৪ উইকেট হারানো হায়দ্রাবাদ যেন হেরে গেছে শুরুতেই। ১১৩তেই শেষ হায়দ্রাবাদের ইনিংস। সম্বল প্যাট কামিন্সের ২৫টা রান, স্টার্কের ২, আরোরার ১, রানা ২, আন্দ্রে রাসেলের ৩, ভারুণ সুনীলের ১ উইকেট নিজেদের নামের সঙ্গে। পুরো আইপিএলের দাপুটে ক্রিকেট খেলা হায়দ্রাবাদ চিপকের ফাইনালে বড্ড বেশি অসহায় আর রংহীন। পুরো ক্রেডিট অবশ্য নাইট রাইডার্স বোলিং ইউনিটের। আর যেখানে মধ্যমণি এক স্টার্ক শুরুতে রানের পর রান দিয়েছিলেন, আলোচনাও এসেছিল কেকেআরের কি একটু লসই হয়ে গেল? না, একটুও না। স্টার্ক ফিরলেন, ফেরালেন নিজের দলকে। চ্যাম্পিয়নরা অবশ্য নিজেদের কামব্যাক এভাবেই লিখে। আইপিএল ফাইনালের স্টার্ক প্রমাণ করলেন আরেকবার। Rifat Emil, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.